বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.1-এর প্রশ্ন 2-এ আমাদেরকে বলা আছে যে নিচের সংখ্যাগুলো কথায় লেখো। এখানে ক খ গ ঘ চারটা অপশন দেওয়া আছে। তো আমরা এই প্রশ্নগুলো সুন্দরভাবে কথায় লিখব, ঠিক আছে? তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পারবা। তো ক নম্বরে আমাদেরকে এই তিনটা সংখ্যা দেওয়া ছিল। তো দেখেন এখানে আমরা যদি ক নাম্বার কোশ্চেনটা দেখি, এখানে আমরা যদি ডান দিক থেকে একটু দেখি যে একক, দশক, শতক, হাজার, অযুত, আমাদের অযুত পর্যন্ত আছে। তাহলে আমরা জানি হাজার আর অযুত মিলিয়ে হাজার হয়, তাহলে এটাকে আমরা বলতে পারি 45,000। শতকের ঘরে আছে 7, 700, আর একক দশক মিলে হচ্ছে 89। তাহলে এই পুরাটাকে আমরা বলতে পারি, যদি আমরা কথায় প্রকাশ করি তাহলে হবে 45,789। সেমভাবে আমরা যদি 2 নম্বর কোশ্চেনটা একটু দেখি, তাহলে আমাদের হাজারের ঘরে দুইটা অঙ্ক আছে, তাহলে অযুত আর হাজার মিলিয়ে হাজার হয়, তাহলে 41,000। শতক এবং দশকের ঘরে 0 আর এককের ঘরে আছে 1, তাহলে আমরা বলতে পারি 41,007, ঠিক আছে? এরপরে 3 নম্বর যে কোশ্চেনটা আমরা যদি একটু লক্ষ্য করি, দেখেন এখানে আমাদের 6টা অঙ্ক আছে, অর্থাৎ লক্ষের ঘরে চলে গেছে। তো লক্ষের ঘরে যেহেতু 8 আছে, তাহলে আমরা বলবো 8 লক্ষ। তাহলে হাজার আর অযুত মিলে আমাদের হাজার হবে। তো এখানে অযুতের ঘরে 9, হাজারের ঘরে 1, তাহলে হবে 91,000। শতকের ঘরে 0, দশকের ঘরে 7, এককের ঘরে 1, তাহলে আমরা বলতে পারি 8,91,071, 8,91,071। এরপরে আমরা খ নাম্বার কোশ্চেনটা যদি একটু দেখি, এখানে আমাদের তিনটা কোশ্চেন আছে। তাহলে প্রথম কোশ্চেনটা হচ্ছে এইটা। তো এখানে একটু লক্ষ্য করেন, এখানেও 6টা অঙ্ক আছে, তাহলে আমাদের লক্ষের ঘরে আছে 2, তাহলে আমরা বলতে পারি 2 লক্ষ। আমাদের হাজার আর অযুতের ঘরে 0 আছে, শতকের ঘরেও 0, দশকের ঘরে আছে হচ্ছে 7, আর হচ্ছে আমাদের এককের ঘরে আছে 8। তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা বলবো হচ্ছে 2,78,000, 2,78,000, ঠিক আছে? এরপরে আমরা যদি হচ্ছে 2 নম্বর যে কোশ্চেন সেটা যদি একটু লক্ষ্য করি, তাহলে এখানে আমাদের দেখেন এখানেও 6টা অঙ্ক আছে, লক্ষের ঘরে আছে 7, তাহলে আমরা বলবো 7 লক্ষ, হাজারের ঘরে 0 আর হচ্ছে অযুতের ঘরে 9, তাহলে আমরা বলবো 90,000, শতকের ঘরে 6, তাহলে 600, দশকের ঘরে 7, এককের ঘরে 8, তাহলে আমরা বলবো 78, তার মানে 7,90,678, ঠিক আছে? এরপর আমরা যদি 3 নম্বর কোশ্চেনটা একটু দেখি, খ নাম্বারের 3 নাম্বার, তাহলে এখানেও 6টা অঙ্ক আছে। আমরা জানি 6টা অঙ্ক হলে আমাদের লক্ষ পর্যন্ত হিসেব করতে হবে। তাহলে লক্ষের ঘরে আছে 8, 8 লক্ষ, হাজার আর অযুতের ঘর মিলে হবে আমাদের 90,000, শতকের ঘরে 0, দশকের ঘরে 7, এককের ঘরে 5, তাহলে 75, তাহলে 8,90,075, ঠিক আছে? এরপরে হচ্ছে গ নাম্বারে যে 1 নাম্বার সেটা আমাদের কি দেওয়া আছে দেখেন একটু লক্ষ্য করেন।
যে আমাদের এখানে অঙ্ক আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা অঙ্ক আছে। তো আমরা জানি লক্ষ পর্যন্ত, নিযুত পর্যন্ত, যেহেতু আমরা জানি লক্ষ আর নিযুত মিলিয়ে লক্ষ হয়, তাহলে আমরা বলতে পারি এখানে 44 লক্ষ, হাজার আর অযুতের ঘরে আছে 0, শতকের ঘরে আছে 7, তাহলে 44 লক্ষ 700, দশকের ঘরে 8 আর এককের ঘরে 5, তাহলে 85, তাহলে 44,00,785। এরপরে গ নাম্বারের যে 2 নাম্বার কোশ্চেনটা দেখেন, এখানেও আমাদের 7টা ডিজিট বা অঙ্ক আছে। তাহলে আমরা বলতে পারি যে লক্ষ আর নিযুত মিলিয়ে হবে আমাদের হচ্ছে লক্ষ, তাহলে 68 লক্ষ, আমাদের হাজারের ঘরে 0 আর অযুতের ঘরে 7, তাহলে আমাদের হবে 74,000। এরপরে শতকের ঘরে 5, 500, দশকের ঘরে 0, এককের ঘরে 9, তাহলে 9, 5 7 9, তাহলে 68,74,509। এরপরে যে গ নাম্বার কোশ্চেনটা আছে আমরা যদি একটু লক্ষ্য করি গ নাম্বার কোশ্চেনটা, তাহলে আমাদের এখানেও আমরা দেখতে পাচ্ছি 7টা ডিজিট আছে, তাহলে আমরা বলতে পারি লক্ষ আর নিযুত মিলিয়ে লক্ষ হবে, তাহলে 71 লক্ষ 5,000, যেহেতু আমাদের অযুতের ঘরে 0 আছে তাহলে 5,000, এখানে শতকের ঘরে আছে 0, দশকের ঘরে আছে 1 আর এককের ঘরে আছে 0, তাহলে 74, তাহলে 71,05,074, ঠিক আছে। এরপরে আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের যে ঘ নাম্বারের কোশ্চেনগুলো, তাহলে এখানে একটু দেখেন, এখানে আমাদের ডিজিট আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ডিজিট আছে। তো আমরা জানি যদি 8টা ডিজিট থাকে সেক্ষেত্রে আমাদের লক্ষ নিযুত পার হয়ে আমাদের কোটির ঘরে চলে যায়। তাহলে কোটির ঘরে আছে 5, 5 কোটি, এরপরে নিযুতের ঘরে আছে 0, লক্ষের ঘরে আছে 8। আমরা জানি লক্ষ আর নিযুত মিলিয়ে লক্ষ হয়, তো এখানে যেহেতু নিযুতের ঘরে 0 তাহলে আমাদের হবে এখানে 8 লক্ষ, হাজার আর অযুতের ঘরে দুইটা 7 আছে, তাহলে আমাদের হবে 77,000, শতক আর দশকের ঘরে 0 আর এককের ঘরে আছে 3, তাহলে 3, তাহলে 5,08,77,003, সেটাই এখানে লেখা আছে। এরপরে দেখেন আমাদের যে 2 নাম্বার কোশ্চেনটা আমরা যদি একটু লক্ষ্য করি, তাহলে এখানে আমাদের ডিজিট আছে কয়টা, এখানেও ডিজিট আছে 8টা। তো সেক্ষেত্রে আমাদের কোটির ঘরে আছে 9, 9 কোটি, আমাদের এখানে হবে 43,09,799। আশা করি অবশ্যই বুঝতে পারতেছেন। সেমভাবে 3 নাম্বার কোশ্চেনটা আমরা যদি একটু দেখি, এখানেও আমাদের হচ্ছে 8টা ডিজিট আছে কোটির ঘর পর্যন্ত, তাহলে হবে কোটির ঘরে যেহেতু 8 আছে 8 কোটি, লক্ষের ঘরে 9, নিযুতের ঘরে 3, তাহলে হবে 39 লক্ষ, আমাদের হাজার আর অযুতের ঘরে 0 আছে, তার কারণে হাজার এখানে হবে না, আর শতকের ঘরে আছে 7, তাহলে 700, দশকের ঘরে 6, এককের ঘরে 5, 65, তাহলে 8,39,00,000 39,00,765, ঠিক আছে। তো এখানে আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সংখ্যাগুলোকে সহজে পড়ার জন্য তুমি মনে মনে এভাবে ভাগ করে নিতে পারো। সেটা হচ্ছে ডান দিক থেকে প্রথমে আমরা কি করব, 3 ঘর সমান আমরা শতক পর্যন্ত হিসাব করব। ডান দিক থেকে প্রথম 3 ঘর আমরা শতক, একক দশক শতক পর্যন্ত চিন্তা করব। এর পরের 2 ঘর হচ্ছে আমরা হাজার চিন্তা করব, কারণ আমরা জানি হাজার অযুত অযুত মিলিয়ে হাজার হয়। তারপরের 2 ঘর হচ্ছে আমরা জানি লক্ষ আর নিযুত মিলিয়ে আমাদের লক্ষ হবে। আর পরের যে ঘরগুলো সেটা একটা থাক, দুটা থাক, তিনটা থাক, সেটা হবে আমাদের কোটি, ঠিক আছে। তো আমরা এভাবে একটু চিন্তা করতে পারি। তো আশা করি আমাদের আজকের ক্লাসটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।